ঢাকা হুলারহাট ভান্ডারিয়া নৌরুটটি কিন্তু বন্ধ রয়েছে এখনও, তবে আগামী ঈদুল আজহায় হয়তো বা আবার নতুন করে চালু হতে পারে। এছাড়া অসংখ্য নৌরুট বর্তমানে বন্ধ হয়ে যাচ্ছে দিন দিন যাত্রী সংকটের কারণে। আজকে মুলাদির উদ্দেশ্যে সম্ভবত যাত্রা করবে এমবি মহারাজ 7 রাত্র 8টা 30 মিনিটে। এবং তার পাশাপাশি রয়েছে ভাসানচরের নৌযানটি ঢাকা থেকে বাগেরহাট 2 এর ব্যানারে সম্রাট 2, সরি সম্রাট 2 ছেড়ে যাবে আজকে। এবং ঢাকা থেকে রাত্র 9টা 30 মিনিট ছেড়ে যাবে ভাসানচরের উদ্দেশ্যে। আর যারা ঢাকা ভাসানচর রুটে চলাচল করেন তাদের ভাসানচর রুটে সর্বশেষ ডেক ভাড়া যেটি রয়েছে 415 টাকার মতো। ঢাকা বেতুয়া চরফ্যাশন রুটের দুটি নৌযানকে দেখতে পাচ্ছি আজকে তাশরিফ সিরিজের, যেহেতু রোটেশন চলতেছে বর্তমানে এই রুটে, বই প্রান্ত থেকে দুটি করে নৌযান পেয়ে যাবেন। এমবি তাশরিফ 3 রয়েছে, সেকেন্ড ট্রিপ সম্ভবত রাত্র 8টা 20 মিনিটে ছেড়ে যাবে। আর আজকে একটি ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এবং রয়েছে এমবি তাশরিফ 1 বেতুয়া মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রাত্র সম্ভবত সন্ধ্যা 6টার আগেই ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং ঢাকা থেকে নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমবি ইগল 8। এমবি ইগল 8 ছেড়ে যাবে কিন্তু সম্ভবত সন্ধ্যা 6টায় ঢাকা থেকে কালাইয়ার উদ্দেশ্যে। এবং যারা চাঁদপুর যেতে চান কালাইয়ের এই নৌযানটিও যেতে পারেন ঢাকা থেকে। আর রয়েছে এমবি গ্লোরি অফ শ্রীনগর 8 ঢাকা থেকে আজকে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 15 মিনিটে একটি নৌযান ছেড়ে যাবে। এছাড়াও রয়েছে ঢাকা থেকে সরাসরি বোরহানউদ্দিনের উদ্দেশ্যে এমবি গাজী সালাউদ্দিন সন্ধ্যা 7টা 30 মিনিট নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে। এবং রয়েছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমবি ভোলা রাত্র 8টা 45 মিনিটে ছেড়ে যাবে। একটি নৌযান সম্ভবত রোটেশনের কারণে লাস্ট ট্রিপের সময় ছেড়ে যাবে। জাকির সম্রাট 3 রয়েছে আজকে ঘোষাহাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে। এবং বাগেরহাট 2 রয়েছে আজকে পারাবত 15-র প্রক্সি ট্রিপ নিয়ে।